আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আজকে আমার ভয়েস কোয়ালিটিটা আগের ভিডিওগুলোর তুলনায় একটু ভালো মনে হচ্ছে না? আর সেটি মনে হওয়ার কারণটা হচ্ছে আমি আমার microphone টা আপগ্রেড করে নিছি। দেখা যাচ্ছে কিনা জানি না। এই ulanzi A100 মডেলের microphone টা নিয়েছি। এই microphone টা নেওয়ার পর থেকে আমি নতুন কয়েকটা জিনিস পেয়েছি সুবিধাজনক। আমার মনে হলো যে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত ভিডিওর মাধ্যমে। এই ইয়েতে microphone এ আমি সর্বপ্রথম যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে একটা ম্যাগনেট দেওয়া। এই ম্যাগনেটটার কাজ হচ্ছে, সচরাচর আমরা যখন কোনো ভিডিও করি বা microphone টা এই গেঞ্জিতে লাগিয়ে রাখি, সেক্ষেত্রে এখানে একটু উঁচু হয়ে থাকে, দেখতে একটু খারাপ লাগে, উইয়ার্ড টাইপ, যে দেখা যাচ্ছে যে একটা microphone বা বড় একটা কিছু। কিন্তু এইটার সুবিধা হচ্ছে আমি চাইলে এটা গেঞ্জির ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো। এটা গেঞ্জির ভিতরে ঢুকিয়ে রেখে জাস্ট এই ম্যাগনেটটা দিয়ে আমি এভাবে জাস্ট এখানে লাগিয়ে দিব। জাস্ট এখানে একটা বোতামের মতো জিনিস দেখা যাচ্ছে, এছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। তো এই সুবিধা হচ্ছে এক নম্বর। তো এখানে রেখে আমি ভিডিও করতে পারবো। আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু অ্যাভয়েড করেন, আর হচ্ছে প্রচণ্ড লেভেলের গরম, আমি ঘেমে যাচ্ছি। আর এই উলঞ্জি যেটা, সেটাতে আমার এটা একটা থাকতেছে হচ্ছে উপরের microphone এর উপরে দেওয়ার, যেটা নয়েজ ক্যান্সেলেশন মোডে থাকবে। আর দুইটা করে রিসিভার থাকতেছে আমার এখানে। তারপরে একটা পোর্ট থাকতেছে যেটা হচ্ছে আমি ক্যামেরার সাথে লাগিয়ে ভিডিও করতে পারবো মোবাইল ছাড়া। এটা হচ্ছে আরেকজন যদি ভিডিও করতে চায় সেক্ষেত্রে সে এটা নিয়ে কথা বলতে পারবে। তো আমার কাছে এটা ব্যবহার করে ভালোই মনে হচ্ছে, খারাপ না, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি। আর এটাতে আমি কতটুকু চার্জ আছে না আছে এটাতে আমি এখান থেকে বুঝতে পারবো। আমি কেনার পর থেকে তারা আমাকে বলেছে এটা দিয়ে অলমোস্ট 12 ঘন্টা, দুইটা মিলায় 12 ঘন্টার মতো সময় আমি টানা ভিডিও রেকর্ড করতে পারবো, 5-6 ঘন্টা করে। এই microphone টার ভিতরে আরও কয়েকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এখানে আমি তিনটা মোডে ভিডিও করতে পারবো। এখন হচ্ছে স্ট্যান্ডার্ড মোডে আছে, যেটা দিয়ে হালকা নয়েজ আসে। যেমন এটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড মোডে থাকলে এখানে সবুজ বাতি থাকবে। তো এখন আমি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড 1-এ দিব। সেটা দিলে হচ্ছে আপনি দেখেন, এখন যেটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড 1। এটা দিয়ে হচ্ছে সেরকম নয়েজ আসতেছে না। এখন আরেকটা ক্লিক করলে সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড 2-তে চলে যাবে। এখন দেখেন আরও নয়েজ কম। আরেকটা অপশন হচ্ছে সেখানে আরেকটা ক্লিক করলে সেটা আরেকটা চলে যাবে, মানে হাইলি লেভেলে চলে যাচ্ছে, নয়েজটা একদমই পাচ্ছি না। কিন্তু 3 নাম্বার লেভেলে থাকলে সেটাতে হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ করে ফেলে। তো এই ওভারঅল এটা নিয়ে ভালোই লাগতেছে আমার। হোপফুলি দেখা যাক বাকি কতটুকু আগানো যায়।